আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে আমাদের ভারতের সেনাপ্রধান বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছিল বেশ কিছুদিন আগে। হ্যাঁ, bangladesh থেকে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু আর আগের মতো নেই। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, তাই আমি সত্যি কথাটাই বলছি। আমাদের ভারত bangladesh এর উপর অনেক বেশি নির্যাতন করেছে অনেক দিক থেকে, যার ফলে বাংলাদেশিরা দিনের পর দিন এই অবিচার সহ্য না করতে পেরে আমাদের ভারত বিরোধী হয়ে গিয়েছে, যার ফলে তারা ভারতের বিপক্ষে আন্দোলন এবং অনেক কথা বলেছে। আর সেই বিষয়টা কেন্দ্র করে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের মধ্যে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে এবং শেখ হাসিনার পতনের পর থেকে bangladesh এর বাহিনীগুলোও কিন্তু এখন আর আগের মতো নেই। আপনারা হয়তো অনেকেই জানেন যে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পক্ষের ছিল। ভারত সরকার যেটা বলতো bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটাই করত এবং শেখ হাসিনা যেটা বলতো bangladesh এর বাহিনীগুলো সেটাই করত। এখন আর আগের দিন নয়, দিন বদলে গেছে bangladesh এর এবং bangladesh এর বাহিনীগুলো এখন ভারত বিরোধী হয়ে গিয়েছে। আর এই সব কিছুকে কেন্দ্র করেই ভারতের সেনাপ্রধান bangladesh এর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছিল কিছুদিন আগে। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। আরেকটা বিষয় জানলে তো আপনারা অবাক হয়ে যাবেন, bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কিন্তু অনেকটাই ঘনিষ্ঠ হয়ে গিয়েছে বর্তমান সময়ে। শেখ হাসিনার আমলে কিন্তু bangladesh এর সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্কই ছিল না। আপনারা হয়তো আরেকটা বিষয় জানলে আরো বেশি অবাক হবেন যে পাকিস্তান কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন যে bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্কটা এখন কতটা মজবুতের দিকে যাচ্ছে। এবং রিসেন্টলি একটা বিষয় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত সরকার কিন্তু খুব বেশি টেনশনে রয়েছেন এবং ভারতের বাহিনীগুলো কিন্তু বেশ টেনশনে রয়েছেন। বিষয়টা হচ্ছে bangladesh, হ্যাঁ, bangladesh কে নিয়ে সব টেনশন। আমি আপনাদেরকে বলছি তাদের টেনশনের কারণটা কি। তারা বলছে যে bangladesh এখন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে, পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর সঙ্গে হাত মিলিয়েছে। হ্যাঁ, বিষয়টা কি আসলে সত্যি নাকি সত্যি নয়? আর যদি বিষয়টা সত্যি হয় তাহলে কি ঘটতে পারে, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। ইন্ট্রোডাকশন দিয়ে আমি অনেকটাই লং করে ফেলছি ভিডিওটা, তাই আর ইন্ট্রোডাকশন দিচ্ছি না। আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। এইবার হচ্ছে মূল ভিডিওটা দেখার পালা। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা bangladesh এবং পাকিস্তান সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন এবং এতে করে ভারতের কি হতে পারে, কি হাল হতে পারে সেটাও জানতে পারবেন। তো গাইজ, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে না একটা ভিডিও, একটা bangladesh এ খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। তাহলে গাইজ চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, bangladesh এ এখন পাকিস্তানের সেনাবাহিনী, bangladesh এ পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা কি করছে? bangladesh এ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা দেখে ভারতের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। bangladesh এ গোপনে কার্যক্রম পরিচালনা করছে পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই। এই বিষয়টি একটি সাক্ষাৎকারে নিশ্চিত করেছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। পাশাপাশি প্রয়োজন হলে bangladesh এর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারতীয় এই সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য খুবই স্পর্শকাতর এবং এর ফলাফল হতে পারে আঞ্চলিক লড়াই। গত 20 ফেব্রুয়ারি 2025 সালে গণমাধ্যমে bangladesh ইস্যুতে একটি সাক্ষাৎকার দিয়েছেন দেশটির সেনাপ্রধান। তার বক্তব্যের উদ্দেশ্য ছিল bangladesh ইস্যুতে পাকিস্তান সেনাবাহিনীর আধিপত্য। এই বিষয়টি দেশটির জাতীয় নিরাপত্তা স্বার্থে বড় ধরনের হুমকি, কারণ গোপনে bangladesh সফর করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। শুধুমাত্র এখানেই শেষ নয়, শিলিগুড়ি করিডোর পর্যন্ত পরিদর্শন করেছে পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। পাশাপাশি bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে পাকিস্তান সেনাবাহিনী। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনী প্রয়োজন মনে করলে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এখানে প্রশ্নটি হচ্ছে, পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা সত্যি কি bangladesh সফর করেছে? এবং যদি তারা সত্যি bangladesh সফর করে থাকে তাহলে তাদের উদ্দেশ্য কী ছিল? তাছাড়া সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার ক্ষেত্রে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার ভূমিকা কি? এক্ষেত্রে bangladesh এরই বা করণীয় কি? সাম্প্রতিক সময়ে bangladesh এ ভারতের মদতপুষ্ট সরকারের পতন হয়েছে, যার ফলে bangladesh থেকে অবৈধ কোনো কৌশলগত সুবিধা পাচ্ছে না ভারত। ভারতের বিভিন্ন হুমকি মোকাবেলায় bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানকে কাছে টানার চেষ্টা করছে এবং bangladesh এই কাজে সফল হয়েছে, কারণ গত 6 মাসে bangladesh এর সকল উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা পাকিস্তানে সফর করেছে, পাশাপাশি পাকিস্তানের সকল গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেছে। একমাত্র bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাকিস্তান সফর করেননি। সুতরাং পাকিস্তানের সাথে bangladesh এর কৌশলগত সামরিক সম্পর্ক কতটা দ্রুত এগিয়ে যাচ্ছে তা আমরা সবাই দেখতে পাচ্ছি। এর বিপরীতে পাকিস্তান সেনাবাহিনীর কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এখনও bangladesh সফর করেনি, আর এটি হওয়ার সম্ভাবনা খুবই কম। সম্ভাবনা বেশি পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো প্রতিনিধি দল অবশ্যই গোপনে ঢাকা সফর করে থাকতে পারে। এদিকে ভারতের স্পর্শকাতর ভূখণ্ড শিলিগুড়ি করিডোর পরিদর্শন করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা। এটি সম্পর্কে সম্ভবত bangladesh সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থা অবগত নয়। পাকিস্তান দীর্ঘদিন থেকে ভারতের বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠনকে অর্থনৈতিক এবং সামরিক সহযোগিতা করছে।
এর মধ্যে কাশ্মীর, পাঞ্জাব এবং সেভেন সিস্টার্স অন্যতম। তাছাড়া শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের সবথেকে সেন্সিটিভ জায়গা, কারণ এখানে মাত্র 22 কিলোমিটার দখল করতে পারলে ভারতের প্রায় 3 লক্ষ বর্গ কিলোমিটার হাতছাড়া হয়ে যাবে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা মিয়ানমারের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার্সের সহযোগিতা পাঠায়, যার ফলে মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরাম স্বাধীনতার পথে অনেকটাই অগ্রসর। বিশেষ করে মণিপুর এখন ভারতের বেসামরিক প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, যার কারণে চলতি মাসেই মণিপুরের নিয়ন্ত্রণ নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। মণিপুরের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গণমাধ্যমে তা প্রকাশ করছে না, কিন্তু এদিকে বাংলাদেশে মাছি মরলেও সেটা গণমাধ্যমে দেখায়। তবে সেভেন সিস্টার্সের অন্যান্য রাজ্যগুলো যেমন ত্রিপুরা, আসাম এবং মেঘালয় সহযোগিতা করা সম্ভব হচ্ছে না, কারণ এই সকল রাজ্যের সাথে মিয়ানমারের কোনো সীমান্ত নেই। কিন্তু এই সকল রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, যার কারণে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের চেষ্টা করতে পারে পাকিস্তানের গোয়েন্দা আইএসআই। বাংলাদেশ এক্ষেত্রে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে সাপোর্ট দেবে কিনা সেটি এখনই বলা কঠিন, তবে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে অবশ্যই
ওয়েট গাইস, জাস্ট অল্প একটু কথা বলবো, একদমই অল্প একটু কথা। বিষয়টা হচ্ছে চিন্তা। হ্যাঁ, ভারতের সেনাপ্রধানের চিন্তার বিষয়টা আশা করি এবার বুঝতে পেরেছেন। হ্যাঁ, আসলে বিষয়টা চিন্তা, কারণ যদি বাংলাদেশ কোনোভাবে রাজি হয় যে পাকিস্তানকে সাহায্য করার জন্য বাংলাদেশের ভূমি পাকিস্তানকে ব্যবহার করতে দেয়, তাহলে আর কোনো কথাই রইল না। তারা স্বাধীনতাকামী সেই বাহিনীগুলোকে সাহায্য করতে পারবে বাংলাদেশের ভূমি ব্যবহার করে পাকিস্তানের বাহিনীরা। হ্যাঁ, যার ফলে ভারত কিন্তু বিভক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের ভারতের সেনাপ্রধানের চিন্তার কারণটা আসলে কেন হচ্ছে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এই চিত্রে সহযোগিতা করা প্রয়োজন, কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতার উস্কানি দিচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য চট্টগ্রামে ভারতের আধিপত্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা 50% কিংবা তার চেয়েও বেশি, অথচ এর থেকে করুণ অবস্থা সেভেন সিস্টার্সের প্রতিটি রাজ্যে। তাছাড়া ভৌগোলিক কারণে ভারতের অবস্থান আরও শোচনীয়। এই সুযোগকে কাজে লাগিয়ে পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সেভেন সিস্টার্সকে সহযোগিতা করতে পারে। কৌশলগত কারণে এটি করা সময়ের দাবি, কারণ একই ধরনের পদক্ষেপ ভারত এখন গ্রহণ করছে। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত পাল পার্শ্ববর্তী দেশগুলোর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ গ্রহণের ইঙ্গিত দিয়েছেন, যার ফলস্বরূপ পাকিস্তানের বেলুচিস্তান, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, শ্রীলঙ্কার তামিল টাইগার এবং নেপালের সীমান্তবর্তী অঞ্চল স্বাধীনতার চেষ্টা করছে ভারত। এর পেছনে সরাসরি সাহায্য করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র।
এইরকম ভূরাজনৈতিক বাস্তবতায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সাথে যৌথভাবে কাজ করলে বাংলাদেশ যেমন নিরাপদে থাকবে, একই সঙ্গে দীর্ঘমেয়াদে প্রতিবেশী পরিবর্তন হবে, অর্থাৎ ভারতের সেভেন সিস্টার স্বাধীন হবে, যা এ অঞ্চলের ভৌগোলিক অবস্থান বদলে দিবে। এর ফলে সবথেকে লাভবান হবে বাংলাদেশ, কারণ চীনের সাথে তখন সরাসরি স্থলপথে বাণিজ্য করা সম্ভব হবে। এছাড়া ভারতের সাথে বিশাল সীমান্ত থাকবে না, ফলে জাতীয় নিরাপত্তা শক্তিশালী হবে। নিঃসন্দেহে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করেছে। এটি কৌশলগতভাবে দমন করার পরিবর্তে আরও শক্তিশালী হতে দেওয়া উচিত, কারণ ভারতের মদতপুষ্ট সরকার পরিপূর্ণভাবে বাংলাদেশকে বিক্রি করতে পারেনি, যার একমাত্র কারণ ছিল চীনের অর্থনৈতিক আধিপত্য। বাংলাদেশের সবথেকে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে চীন, যার কারণে বাংলাদেশ ইস্যুতে ন্যাচারাল ব্যালেন্স রয়েছে ভারত এবং চীনের মধ্যে। একই সঙ্গে পাকিস্তানের আইএসআই বাংলাদেশে আধিপত্য বিস্তার করলে তা ভারতের বিরুদ্ধে যাবে এবং সেটি বাংলাদেশকে শক্তিশালী করবে, কারণ পাকিস্তানের পক্ষে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো সীমান্ত নেই। পাকিস্তান বাংলাদেশ থেকে প্রায় ৫,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া পাকিস্তানের অর্থনীতি বাংলাদেশের থেকে ছোট, জনসংখ্যার দিক থেকেও পাকিস্তান বাংলাদেশের থেকে খুব বেশি বড় নয়। সুতরাং এমন একটি দেশ কোনোভাবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এমন বাস্তবতায় পাকিস্তানের সাথে যৌথভাবে কাজ করলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ সেটি ভারতের বিরুদ্ধে অবধারিত, কারণ ভারতের সেনাপ্রধান প্রয়োজন হলে যুদ্ধের হুমকি দিয়েছে। তবে ভারতের সেনাপ্রধান একই সঙ্গে জানিয়েছে, তাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক ঘনিষ্ঠ থাকলেও বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ নয়। তারা বাংলাদেশের নতুন সরকারের অপেক্ষায় রয়েছে। তো এখন আপনাদের কি মনে হয়, বাংলাদেশের কি পাকিস্তানের সাথে হাত মেলানো উচিত কিনা? এর পাশাপাশি বাংলাদেশের একটি শক্তিশালী গোয়েন্দা বাহিনী প্রয়োজন। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। তো এখানে একটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে বাংলাদেশ চাইলেই কিন্তু পাকিস্তানের সঙ্গে যৌথভাবে কাজ করে সেভেন সিস্টার্সের মধ্যে যে কোনো কিছু একটা করে দিতে পারে। এতে করে আমাদের ভারতের কি পরিমাণে লোকসান যে হবে সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদেরকে না জানালেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশেও কিন্তু পার্বত্য চট্টগ্রামে কিছু স্বাধীনতাকামী বাহিনী রয়েছে যারা চায় পার্বত্য চট্টগ্রামটাকে নিজের করে নিতে, আর সেই বাহিনীগুলোকে সাপোর্ট দিচ্ছে আমাদের ভারতের বাহিনীগুলো। এবং এখন বাংলাদেশ চাইলে কিন্তু সেটার প্রতিশোধও নিতে পারবে ভারতের উপরে। তো ব্যক্তিগতভাবে আমার একটা কথা থাকলো ভারতীয় বাহিনীর উপর এবং ভারত সরকারের উপর, বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সমস্যায় যেন তারা না জড়ায়, কারণ এতে করে কিন্তু বাংলাদেশ চাইলে যে কোনো সময় ভারতের কোনো একটা ক্ষতি করে দিতে পারবে। হ্যাঁ, অনেকেই মনে করেন যে ভারতের কাছে এটা আছে সেটা আছে, কি করতে পারবে বাংলাদেশ ভারতকে, বাট আপনারা হয়তো ভৌগোলিক দিক থেকে অনেক কিছুই ভুলে যাচ্ছেন। বাংলাদেশের সঙ্গে যদি ভারত জড়ায় তাহলে পাকিস্তান এবং চীন সেটা সুযোগ নেবে, তখন যে কি হবে আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.